রোমিও বাইকের শব্দে অতিষ্ঠ শহরবাসী। শব্দ দূষণ রুখতে ইছামতি ব্রিজে ট্রাফিক পুলিশের অভিযান। শহরের রাজপথে সন্ধ্যা নামলেই শুরু হয় বিকট শব্দ, বাইকের দাপাদাপি। সাইলেন্সার খুলে বা উচ্চ শব্দ তৈরি করে এক যন্ত্রাংশ লাগিয়ে একদল যুবক রাস্তায় বাইক চালিয়ে সৃষ্টি করছে তীব্র শব্দ দূষণ। সকাল বিকালে এই শব্দ যন্ত্রণার চাপে নাজেহাল সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, অসুস্থ রোগী, স্কুল পড়ুয়া শিশু থেকে শুরু করে বয়স্ক নাগরিক, এমনকি হৃদরোগীরা পর্যন্ত আতঙ্কিত এই শব্দে। এই পরিস্থিতি মোকাবিলায় উদ্যোগ নিল ট্রাফিক পুলিশ। সীমান্ত রোডে বোটঘাট ইছামতি ব্রিজ এলাকায় চলছে নিয়মিত নাকা চেকিং। অতিরিক্ত শব্দ তৈরিকারী সাইলেন্সার লাগানো মোটরবাইক চালকদের হাতে নাতে ধরছে পুলিশ। যেসব বাইককে বেআইনি সাইলেন্সার রয়েছে তা খুলে নেওয়া হচ্ছে এবং চালকদের সতর্ক করে ছেড়ে দেওয়া হচ্ছে। ডিএসপি সুব্রত কুমার বারিক বলেন, উচ্চমাত্রার ডেসিবেলের বেশি শব্দ পরিবেশের জন্য ক্ষতিকর, তাই এই সাইলেন্সার খোলানোর ব্যবস্থা। পুলিশ জানিয়েছে, সাধারণ নাগরিকের অভিযোগের ভিত্তিতে এই অভিযান শুরু হয়েছে। সামনের দিনগুলিতে এই ধরপাকড় আরও তীব্র হবে। অভিযানের পাশাপাশি সচেতনতা বাড়াতে বিভিন্ন স্কুল, কলেজ, বাজার এলাকায় ক্যাম্প করার পরিকল্পনাও রয়েছে প্রশাসনের। শুধু ট্রাফিক আইন নয়, এই অভিযানেই যুক্ত করা হচ্ছে পরিবেশ আইনও। কারণ শব্দ দূষণ এখন শুধু একটি ট্রাফিক ইস্যু নয়, বরং তা শহরের পরিবেশ এবং নাগরিক স্বাস্থ্যকে হুমকির মুখে ফেলছে। বসিরহাটবাসীর পক্ষ থেকে পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানানো হয়েছে। অনেকেই জানিয়েছে, এই নিয়মিত এই অভিযান চালালে শহরের পরিবেশ অনেকটাই শান্ত ও স্বস্তিদায়ক হবে।
গত কয়েকদিন ধরে হেলমেট বিহীন অনেক বাইক যাচ্ছে, সেগুলো নিয়ে আমাদের অভিযান চলছে। সঙ্গে সঙ্গে মানুষকে সচেতন করছে যাতে হেলমেট ব্যবহার করে এবং বাইক চালায় এবং অ্যাক্সিডেন্ট থেকে যাতে রক্ষা পায়। দু নম্বর হচ্ছে অনেক বাইকে মডিফাইড সাইলেন্সার লাগাচ্ছে, তার জন্য যেটা বেআইনি কাজ, আমরা কিছু কিছু কেস করেছি, প্রসিকিউশন সাবমিট করেছি এবং কিছু কিছু আমরা রিমুভ করেছি এবং মানুষকে বলছি ওগুলো লাগানো যাবে না। এর ফলে যেটা হচ্ছে, প্রচণ্ড গতিবেগে গিয়ে গিয়ে একটা মানে কী বলবো পিকুলিয়ার আওয়াজ হচ্ছে, ভটভট করে আওয়াজ, মানুষের অসুস্থ মানুষ আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে, হার্টের প্রবলেম যাদের আছে তারা মাঝে মাঝে চমকে উঠছে। এই জন্য সামাজিক একটা বার্তা দিয়ে চাইছি যে মানে মডিফাইড সাইলেন্সার লাগানো যাবে না, যেটা এমভি অ্যাক্টের বেআইনি কাজ, সেটা আমরা খোলার চেষ্টা করছি এবং প্রসিকিউশন দিচ্ছি, মানুষকে সচেতন করছি।
সমাজে তো কি চালাবেন?
এই এটা কন্টিনিউ থাকবে, টোটাল কন্টিনিউ থাকবে, যাতে মানুষ এটা না ব্যবহার করে, তার জন্য আমাদের এনশিওর করবে।
বিভিন্ন জায়গায় তল্লাশি করবেন রাস্তার উপর।
বিভিন্ন জায়গায় হচ্ছে, যে শুধু বোটঘাটে নয়, সারা বসিরহাটে বিভিন্ন প্রান্তে আমরা এটা অভিযান চালাচ্ছি।
স্যার, একটা আরেকটা অভিযোগ, তাদের নিজেদের জীবন সংশয় অন্য মানুষকে জড়িয়ে নিচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কতটা কীভাবে কী করবেন?
আমরা প্রতি মাসে বিভিন্ন জায়গায় safe drive save life program চলছে এবং বারবার বলা হচ্ছে হেলমেটের উপরে জোর দিচ্ছি। গত কয়েকদিন আগে আমরা মালঞ্চতে করেছি বা হাসনাবাদে করেছি, সব জায়গায় করছি, খোলাপোতাতে করেছি বা বাদুড়িয়া করছি। এবং মানুষকে বলছি, স্কুলের বাচ্চাদের বলছি, স্টুডেন্টদের বলছি, তাদেরকে বারবার সচেতন করার চেষ্টা করছি, তোমরা ব্যবহার করবে, বন্ধুবান্ধবদের বলবে যে হেলমেট নিয়ে চলবে।
বিনা হেলমেটে গেলে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, আপনারা সবাই দেখছেন। তার জন্য সচেতনতা প্রোগ্রামটা আমাদের কন্টিনিউ প্রোগ্রাম, এটা সবসময় চলছে।
Thank you.
আমরা পেছনে লাগাবো। দাঁড়া দাঁড়া, হ্যাঁ।
পজ করো, পজ করো, পজ করো।
করছেন না কেন?